আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। Runa Rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুন, সম্পূর্ণ নতুন রেসিপি দেখার জন্য। খুবই নতুন নাস্তা বলতে পারেন বন্ধুরা। এই নাস্তাটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, বলতে পারেন সেরা স্বাদের। এইরকম নাস্তা কিন্তু কেউ কখনো বানায়নি আর কেউ কখনো খাননি। এই প্রথম ইউটিউবে আমি এই নাস্তাটা বানিয়েছি বন্ধুরা। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। খুব সুন্দর নাস্তা বন্ধুরা, হালকা ফুলকো নাস্তা, না আটা না ময়দা। তো এক বাটি চালের আটা দিয়ে বানিয়ে ফেলবো, খুব সুন্দর একটা নাস্তা। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বাজার থেকে আনানো, আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। যা আতপ চালের গুঁড়ো এক বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে এবারে আমি অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এক চামচের মতো ময়দা। ময়দাটা দিলে খুব সুন্দর একটা পিঠাটা তৈরি হয়, নরম হয়। তো দেখুন আমি ময়দাটা দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। আর এরকমভাবে চেলেই নেবেন বন্ধুরা, ময়দার মধ্যে কোনো অংশ থাকলে বেরিয়ে যাবে। তো ভালো করে হাত দিয়ে আমি আরও ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এরকম ব্যাটারটা তৈরি করে নিয়েছি, না পাতলা না ঘন। তো এই পাশে রেখে দিলাম ব্যাটারটা। এবার এখানে একটা ডিমের আমি গোলা করে নেব। তো যেহেতু ডিম দিয়ে বানাবো এই নাস্তাটা, তো বন্ধুরা দেখতে থাকুন প্রথম থেকে, একদম স্কিপ করবে না। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাটি, বাটির মধ্যে কাঁচা লঙ্কা কুচিগুলো আর পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি। এখানে আপনারা এই ডিমের পরিমাণটা কম বেশি করে নেবেন। আপনারা যদি অনেক পিঠা বানাতে চান তাহলে ডিমটা একটু বেশি করে নিয়ে নেবেন। তো ডিমটা ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এবারে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে জিরার গুঁড়ো। ব্যাস, আর কিছুই লাগবে না। তো ভালো করে ডিমের আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। তো এখানে আমি এবারে পিঠাটা তৈরি করে নেব। দেখুন এক হাতা করে আমি নিয়ে নিচ্ছি। এরকম একটা ছাঁচ আছে আমার কাছে, আপনাদের কাছে না থাকলে আপনারা বোতলের ছিপির মুখটা ছিদ্র করে নিয়ে এভাবে পিঠাটা তৈরি করে নেবেন। দেখুন এই পিঠাটা কিন্তু মাকড়সার জালের মতো দেখতে লাগছে না, দেখতে কিন্তু খুব সুন্দর। মাশাআল্লাহ, এই পিঠাটা দেখতেও যতটা সুন্দর ততটা খেতে দুর্দান্ত। তো ডিমের মিশ্রণটা আমি এবার উপর থেকে পিঠার উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পিঠার ওপরে দিয়ে দেবেন। একদম অল্প তেল লাগবে বন্ধুরা, খুবই স্বাস্থ্যকর নাস্তা বলতে পারেন। তো ডিমটা ভালো করে আমি চারিদিকে মাঝখানটায় দিয়ে দিলাম, দিয়ে অল্প করে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু এক পাশটা দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি আর অন্য পাশ দিয়েও আমি ফোল্ডটা করে নিচ্ছি। দেখুন পিঠাটা কতটা সুন্দর লাগছে।
এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। সাবধানে একটু করতে হবে, জানে না ভেঙে যেতে পারে। তো দেখুন মাশাআল্লাহ পিঠাটা দুর্দান্ত স্বাদের লাগছে বন্ধুরা, খেতে তো অতিরিক্ত মজার বন্ধুরা। একবার খেলে আজ যদি বানান, কাল আবার সকালে এই নাস্তাটা বানাবেন। আর মেহমান এসে গেলে ঝটপট কিন্তু এই নাস্তাটা পাঁচ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এইভাবে আমি এক প্লেট ভেজে নিয়েছি। তো নতুন কোনো নাস্তা খেতে ইচ্ছা করলে এই নাস্তাটা ট্রাই করে দেখুন, আশা করছি কিন্তু খুবই খুবই মজার নাস্তা। বাচ্চাদের যদি টিফিনে একবার বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু রোজ ঝামেলা করবে এই নাস্তাটা খাবার জন্য। তো বাচ্চা বড় সকলেরই খুব পছন্দের নাস্তা বন্ধুরা বলতে পারেন, একদম নতুনত্ব রেসিপি বন্ধুরা বলতে পারেন। তো দেখুন এখানে আমি প্লেটে সব তৈরি করে সাজিয়ে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, কতটা লোভনীয় হালকা ফুলকো নাস্তাটা, দেখতেই পাচ্ছেন। তো এই নাস্তাটার নাম দিয়েছি আমি মাকড়সার জাল পিঠার নাস্তা বন্ধুরা। মাকড়সার জালের মতো তৈরি হয় না, দেখেই বুঝতে পারছেন। আর ভিতরে ডিমের পুর আছে। মাশাআল্লাহ খুব সুন্দর নাস্তাটা, খুবই নরম, খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত সেরা স্বাদের বলতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।